সৃষ্টি করেছেন মানুষগুলি বসবাসের যোগ্য করে, কথা ঠিক কিনা? মানুষ বসবাস করবে আর মানুষ ইবাদত করবে কার? আল্লাহ। আল্লাহর ছাড়া কাউরে ইবাদত করলে, যার ইবাদত করা হবে আল্লাহকে বাদ দেয়া, ওই লোক কি জান্নাত দেওয়ার কোনো ক্ষমতা রাখে? জোরে কোন রাখে? রাখে না। তাহলে যে জান্নাত দেওয়ার ক্ষমতা রাখে, যে জাহান্নাম থেকে মুক্তি দেওয়ার ক্ষমতা রাখে, তারই ইবাদত করতে হবে, কথা ঠিক কিনা? সেই কথাটা আল্লাহ কোরআনে বলছেন কি, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। স্পষ্ট কথা কার? আল্লাহ নিজে বলছেন যে তোমরা যদি ইবাদতের ভেতর ঢুকতে পারো, আমার গোলামি করতে পারো, আমি তোমাদেরকে বেহেশতে ঢুকায় দেব। সুবহানাল্লাহ জোরে হলো না? তাহলে আমাদের এই পৃথিবীতে এসে ইবাদত করার উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্টি, আর আল্লাহ খুশি হয়ে আমাদেরকে জান্নাত দেবে, কথা ঠিক কিনা? আচ্ছা বলেন তো, যারা এখন মেয়ে ছেলে বিয়ে দিচ্ছেন, প্রায় ছেলে মেয়ের তো ডিমান্ড করে বিয়ে হচ্ছে, তাই না? কি ভাই, এমনি যতই কোক ছেলের বাপ কিচ্ছু চাইনি, কিন্তু তার বড় জামাই রাত্রে বলে যাচ্ছে, বাবা দেশ হাজার তুমি তো দেখতেছ, পরে যান কোনো কাজে হয় না, উমুকের বেটা ইটা পাশে উডা পাশে ইটা পাশে। ওটা শুনের কারণ কি? আমার বেটাকে ওই গরম দিতে হবে, কত কয়? তাহলে বিয়ে করার সময় একটা চুক্তি হয়, মোহরানা ডিমান্ড, কয় টাকা দিবি, কয় টাকা কি করবি, ঘর সাজে দিবি না বর সাজে, চুক্তি হয় না? আচ্ছা, বিয়ে দিবার যা চুক্তি করলেন ভালো, তা আল্লাহ বলছেন আমার সাথে চুক্তি করা লাগবে, জান্নাত যদি চাও আমার সাথে চুক্তি করো। কার কথা? আল্লাহ জান্নাত বিক্রি দিয়ে দিবেন, আল্লাহ বিক্রি দিয়ে দিবেন জান্নাত, কিন্তু আপনার আমার চুক্তি করতে হবে কার সাথে? আল্লাহ তুমি জান্নাত দিবে, কি নিবে তুমি কও, কি কথা কি বলো ওই দিক? কেন এভাবে এই সামান্য কমে দাও তো, সামান্য কমে দেয়, তুমি আনা ভলিউম দাও, এই দিকের একটু শার্ট হচ্ছে, ওই ইকো না দিলে আবার এই কথা টানতেছে না, বুঝছেন? জায়গা হচ্ছে আটো।
আমি আপনাদেরকে যে কথা বলছিলাম, প্রত্যেকটি ইমানদারের আল্লাহর কাছ থেকে জান্নাত নেওয়ার জন্য চুক্তি করতে হবে। চুক্তি, আপনি চুক্তি করতে ব্যর্থ হন, তাহলে আপনি আমি জান্নাত পাবো না। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয় যারা মুমিন তাদেরকে আমি আল্লাহ জান্নাত বিক্রয় দেব। তোমরা যদি কিনতে চাও তাহলে আমাকে জান আর মাল দিতে হবে। জান মাল দেওয়ার ওয়াদা আমরা যদি আল্লাহর সাথে করতে পারি, আল্লাহ বেহেশত দিয়ে দিবেন। একে সস্তা নয় ভাই, কোনো টাকা লাগিচ্ছে না, পয়সা লাগিচ্ছে না। আল্লাহ তোমাকে জান দিলাম, মাল দিলাম। আল্লাহ তখন বলবেন তোমাকে বেহেশত দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আচ্ছা, কেউ যদি পটল এক মন পাইকারি নিয়ে আসে, এক মন পটল পাইকারি নিয়ে যাই, পাইকারি নিয়ে আসলো, এই আক্কেলপুরে হাটত যাই বেচে, আর ওই যার থেকে পাইকারি আনলো ওই দামে বেচে না এরই বাজারে যে দাম সেই দামে বেচে? এই বাজারের যে দাম যাচ্ছে সেই দামে। এখন এইরকম কোনো নয় আমার মতো আমি পটল বেচবো তা নয়। আল্লাহকে যখন আমি জানমাল দিয়ে দেব, আল্লাহ যে পথে খরচ করতে বলবেন সেই পথে খরচ করা লাগবে। আপনি ইচ্ছে মতো খরচ করবেন, সারাদিন পাঁচ ওয়াক্ত নামাজ নাই, খালি টাচ মোবাইলে টিপিচ্ছে আর বসে আছে। আর একজন এক প্যাকেট সিগারেট ওরত গুঁজে, একটা গ্যাস লাইট বাঁয় মুরত গুঁজে, ওই সারাদিনে 10টা শলা টপ টেন খাচ্ছে, কোনো কাজ নাই। আল্লাহ জানমাল দেশে সিগারেট খাওয়ার জন্যে, জুয়া খেলার জন্যে, অন্যায় করার জন্যে, নামাজ কাজা করার জন্যে। আল্লাহ বলছেন আমাক তুমি জানমাল দেছ, তোমাক বেহেশত বিক্রি দিলাম, আমার হুকুম নিয়ে তোমাকে জান আর মাল খরচ করতে হবে। কিন্তু আমরা এই জায়গায় ব্যর্থ। আল্লাহর হুকুম অনুযায়ী জীবনের অংশ খরচ করি না, আমরা টাকাও খরচ করি, তাহলে আমরা জান্নাত পাবো। তাহলে ওয়াদা থাকলো? জোরে কোনো ওয়াদা থাকলো? থাকলো না। তাহলে আসুন আমরা কোরআনের ভেতরে ঢুকি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বলছেন, শাহরু রমজান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান।
আমার আল্লাহ বলছেন, রমজান মাসে আমি কোরআন নাজিল করেছি দুইটা উদ্দেশ্য নিয়ে। এক নম্বর উদ্দেশ্য হলো মানুষ যারা যাবে দুনিয়ায় সবাই হেদায়েত প্রাপ্ত হবে। এটা আজকে সব মানুষের মাথার টুপি, আমরা সব হেদায়েত পেয়েছি কার তরফ থেকে? আল্লাহর তরফ। আমি এইবার যত সভা করলাম এত টুপি কোনো সভার দেখিনি। মেলা সভাত আছে চার আনা লোক টুপি মাত দেয়, আর আজ কি আলহামদুলিল্লাহ সবার মাথার টুপি। আল্লাহ জান্নাতের বাগান হিসেবে কবুল করুক, বলুন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, রমজান মাসে আমি কোরআন নাজিল করেছি, উদ্দেশ্য হলো দুইটি, মানুষ শুধু হেদায়েত হবে, জোরে কোন আল্লাহু আকবার। দুই নাম্বার উদ্দেশ্য আল্লাহর হক আর বাতিল, ন্যায় অন্যায়, সত্য মিথ্যা, সুদ আর যাকাত, এইগুলি আলাদা হবে, কারোর সাথে কারো মিক্সার হবে না। যেখানে ভালো সেখানে ভালোই থাকবে, যেখানে মন্দ সেখানে মন্দই থাকবে। সুদ আলাদা হবে, যাকাত আলাদা হবে, সত্য আলাদা হবে, মিথ্যা আলাদা হবে, কারোর সাথে কারো মিক্সার হবে না। এই দুটা উদ্দেশ্য নিয়ে আল্লাহ তাআলা রসুলের উপর কোরআন নাজিল করলেন। কিন্তু দেখা যায় কোরআন নাজিলের বয়স হলো ১৫০০ বছর। তামাম পৃথিবীতে ২২৮টা রাষ্ট্র, তার ভেতরে ৮৪০ কোটি মানুষ বাস করে। ৮৪০ কোটি মানুষের ভেতরে ১৪০ কোটি মানুষ কালিমার পক্ষে, নামাজের পক্ষে, ইমানের পক্ষে, আল্লাহর পক্ষে, জান্নাত জাহান্নামের পক্ষে। অথচ দেখা যায় ১৪০ কোটি মানুষের ভেতরে শতকরা ৭৫% লোক নামাজ আদায় করে না। যে মসজিদে শুক্রবার নামাজ হয় হয়তো ৩০০ জন মানুষ, তারই ১০ আনা লোকই ৫ ওয়াক্ত নামাজ পড়ে না। কতক্ষণ না? তাহলে ১৪০ কোটির ভেতরে ৭৫% লোক নামাজ আদায় করে না। তাহলে এদেরকে নামাজি বানাবে কে? হ্যাঁ, কে করে? এদেরকে নামাজি বানানোর দায়িত্ব কার? আপনাকে মসজিদের ইমাম বলা লাগতো আজ থেকে ৩০ বছর আগে থেকে।
কোন বক্তার বক্তৃতা দিয়ে সমাজে নামাজ কায়েম হবে না, পীর সাহেবের বক্তৃতা দিয়ে নামাজ কায়েম হবে না, তবলিগের তাবলিগের কাজ দেয়া নামাজ কায়েম হবে না, চরমোনাই দিয়া নামাজ কায়েম হবে না, জামাত ইসলাম দিয়া নামাজ কায়েম হবে না। নামাজ কায়েম কেমনি হবে? কোরআনুল কারীমকে জিজ্ঞাসা করতে হবে। এ কোরআন যা বলবে এত বড় রায় পৃথিবীতে নেই। আজকে বাংলাদেশে 54 বছর ধরে বক্তৃতা হচ্ছে, দেখা যায় বহু বক্তার বেটা বেনামাজি। কতক্ষণ? 30 বছর হলে ইমামতি করে মসজিদে, ইমামের বেটা বেনামাজি। 40 বছর হলে মসজিদে আজান দেয় মুয়াজ্জিন, ওই মুয়াজ্জিনের আজান শুনে ওই মুয়াজ্জিনের বেটা মসজিদে আসে না। 30 বছর হলে মসজিদে ইমামতি হয়, ইমাম কোনদিন মসজিদের মোতাল্লিক ধরেনি, স্যার আপনি তো 20 বছর হলে মোতাল্লি আছেন, দোয়া কুনুতটা না আমার কাছে দাঁড়িয়ে কন কি? ওই কথা যদি মোতাল্লিক ধরে, মোতাল্লিক খেপে কবি তোমাকে এগুলো ধরার জন্য রাখিছি, তুমি বেতন পাবে চাকরি করবে, আমি জানি না জানি তোমার কি পাইছে। হ্যাঁ কতক্ষণ টাকা? তাহলে মসজিদ ভাই কি বসে এটি বসেন আছে, আপনি ওটা ভাগ ধরে আছেন কে? হ্যাঁ বসেন, ফাইন জায়গা আছে। তাহলে এই যে নামাজ, নামাজটাই বাংলাদেশে নাই, তাহলে অন্য কিছু থাকবে? আচ্ছা, কোন বক্তৃতা শুনেছেন ভাইরা আমার, যাদের ছেলে সন্তান হয়েছে 7 বছর বয়স হলে যখন খাতনা করার সময় হয়, দয়া করে বাপ আর মা নানা নানি মিলা ওই নাতি আর ওই ছেলেকে আপনারা খাতনা দেবেন। কোনদিন বক্তৃতা দেওয়া লাগা? হ্যাঁ, কোনদিন শুনেছেন? জুম্মার ইমাম কোনদিন কথা তে খাতনা দেওয়া এটা সুন্নাত, সুন্নাত একটা আমল। এই খাতনা যদি কেউ না দেয় আর ওই ছেলে যদি এমবিবিএস ডাক্তার হয় কিংবা মুফতি হয়, কামেল পাশ হয়, তার বাপের অবস্থা ভালো, সব ভালো, ওই ছেলে যদি বিয়ে দিবার চায় আর ওই গায়ের একটা লোক যদি বলে, বাবা তোমার বিটিক যে বিয়ে দিবার চাচ্ছ ওর কেড়ে সব ভালো, কিন্তু ওই বড় খাতনা করেনি, কোন একটা পাত্রী কি পাবি? ওই ফকিন্নির বিটির সাথে বিয়ে দিবি কেউ? ওই কি মানেনি? একটা সুন্নত মানেনি, একটা সুন্নত মানেনি, তাই তুই বউ পাচ্ছে না। কতক্ষণ নাকি আপনারা? আর আপনি নামাজই পড়েন না, নামাজ নাই, কালাম নাই, কিচ্ছু নাই। তাহলে কোন নামাজ নাই, কিচ্ছু নাই, অথচ আপনি কুরবানি কেনার জন্য হাটত যা মরে যাচ্ছেন। 1.5 লাখ 2 লাখ টাকার কুরবানি দিয়ে এসে করছেন, হুজুর আমি কুরবানি কিনেছি, দেখে আসবেন তো। কি খাতনা করলেন না, বিয়া করতে পারবেন না, নামাজ যদি না পড়েন, নামাজ যদি কায়েম না করেন, আপনি রসুলের উম্মত থাকতে পারবেন না। আমার নবী বলেছেন, মান তারাকা সলা ফালাইসা মিন্নি, যে ব্যক্তি নামাজ তরক করলো সে আমার দলভুক্ত নয়। কি নয়? নবীর দলতে বহিষ্কার। কি? আচ্ছা, যাই নবীর দলতে বহিষ্কার, ইউট কুরবানি দিলে কিছু হবে? হ্যাঁ, হাই রে মুসলমানের দাবিদার, এই বাংলাদেশে যারা সমাজের নেতৃত্ব দেয় তারাই হলো সবচেয়ে বড় বেনামাজি। হ্যাঁ, কথা বল। তারা যদি নামাজি হতো, নামাজ কোথার থেকে কায়েম হতো? বড় ওই বায়তুল মোকাররম মসজিদের ইমামের থেকে তারা শুনতো। হ্যাঁ ইমাম সাহেব বলেন, সমাজে নামাজ কায়েম করার বুদ্ধি কি? ওই ইমামও কোনোদিন কয়নি, নেতারাও নামাজ পড়েনি, ওরাও শোনেনি, যার কারণে বায়তুল মোকাররমের ইমাম পলিয়ে গেছে। কতক্ষণ কেরে যে দেশের ইমাম পলে যায় সেই দেশের মান থাকবে? হ্যাঁ, সি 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 সি, ডাকাতি কামরে। কোন সারা বাংলাদেশের কোন মসজিদের ইমাম পলায়নি, হেডকোয়ার্টারের ইমাম পলায় গেছে। তার মানে কি? ওই বেশি তেলবাজি করেছে। ওখান থেকে যদি নামাজ কায়েমের বক্তব্য দিত, আমাদের এখানে বক্তৃতা দেওয়া লাগতো না। ওই বায়তুল মোকাররমের ইমাম বাংলাদেশে নামাজ কায়েম হোক, ওই বেটা নামাজ কায়েম হোক চাই নাই। সুদ হারাম হোক, ওই বেটা চাই নাই। চুরি বন্ধ হোক, ওই ইমাম চাই নাই। ও আল্লাহর কোরআনের সাথে গাদ্দারি করেছে, গাদ্দারি করেছে। ভাই এই টেবিলটা সরে দেন তো, এই টেবিলটা সরে দেন তো, এইদিক ও মানে ওটা খাড়া করে লাভ কি? এই যে পাঁচ দেন তো না।
হ্যাঁ, পেছনে থন, এইদিকে, এইদিকে এখানে থন, এখানে এইদিকে আগে থন। ওকে কষ্ট হচ্ছে তো দেখতে। কথা বুঝতে পারছেন? মসজিদের ইমাম যদি নামাজ কায়েমের পক্ষে কথা না বলে, এই বছর অন্তরে একদিন করে সভা দেশে আমরা কোয়াতে কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। আবার মসজিদের ইমাম যে বলবে, ওই মসজিদের কমিটির যারা আছে এদেরকে আগে নামাজ কায়েমের কথা বলা লাগবে। এখন যে কমিটি নামাজ কায়েমের কথা বলবে ওকে আবার কমিটিতে থয় না, মানে একবার বাংলাদেশ একটা ক্যান্সারে পরিণত হয়ে গেছে। ওষুধ কোনটি দিবেন আপনি? আর ইমাম যদি জোর করে নামাজের কথা কয়, ইমাম করছে আমাকে তো চাকরি শেষ করে দিবি। তাহলে এইভাবে বাংলাদেশ লোম বাঁচতে কম্বল শেষ। ভাইরা আমার।